আমরা দেশের এক নম্বর নিউজ নেটওয়ার্ক, আর আপনারা দেখছেন টিভি নাইন বাংলা, প্রথম থেকেই প্রথমে।
তাহিরপুরের বাদাঘাট বাজারে বিশাল কৃষক সমাবেশ অনুষ্ঠিত। বিস্তারিত সুনামগঞ্জ প্রতিনিধি মোহাম্মদ আমির হোসেনের প্রতিবেদনে। সুনামগঞ্জ জেলার তাহিরপুর উপজেলার বাদাঘাট বাজারে আজ শুক্রবার দুপুরে কৃষক সমাবেশে প্রধান অতিথির বক্তব্য রাখেন কৃষক দল কেন্দ্রীয় নির্বাহী কমিটি সহসাধারণ সম্পাদক, সুনামগঞ্জ জেলা কৃষক দলের আহ্বায়ক, সুনামগঞ্জ জেলা বিএনপি আহ্বায়ক কমিটির সদস্য আনিসুল হক। উপজেলার বাদাঘাট ইউনিয়ন কৃষক দলের উদ্যোগে উপজেলা কৃষক দলের আহ্বায়ক লুৎফর রহমানের সভাপতিত্বে ও সদস্য সচিব আবুল কালামের এর সঞ্চালনায় বক্তব্য রাখেন উপজেলা বিএনপি সাবেক সহ সভাপতি বীর মুক্তিযোদ্ধা হারুন রশিদ, জেলা বিএনপি সাবেক মানবাধিকার বিষয়ক সম্পাদক রাখাব উদ্দিন, বাদাঘাট বাজার বণিক সমিতির সভাপতি নজরুল ইসলাম সিকদার, উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক এ কে এম নাসের উজ্জ্বল, উত্তর বড়দল ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি নজরুল শাহ, জেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক সিরাজুল ইসলাম পলাশ, উপজেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক হাবিবুর রহমান সংগ্রাম, বিএনপি নেতা আব্দুল গনি, উপজেলা যুবদল আহ্বায়ক এনামুল হক এনাম, সদস্য সচিব আবু সায়েম, সদর ইউনিয়ন বিএনপির সভাপতি বাদল মিয়া, উপজেলা স্বেচ্ছাসেবক দল আহ্বায়ক শাহিন আলম মেম্বার, সদস্য সচিব ডা হাবিবুর রহমান সহ উপজেলা বিএনপি, যুবদল, কৃষক দল সহ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ কৃষক জনগোষ্ঠীকে সংগঠিত করার লক্ষ্যে সারাদেশে তিন মাসব্যাপী ইউনিয়ন পর্যায়ে কৃষক সমাবেশের অংশ হিসাবে সমাবেশকে কেন্দ্র করে ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ড থেকে মিছিল নিয়ে সমাবেশে যোগ দেয় কৃষকদের নেতা কর্মীগণ।
এ পর্যায়ে আপনাদের সামনে আসন গ্রহণ করার জন্য আমি অনুরোধ করছি বালিজুড়ি ইউনিয়ন যুবদলের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব হারিস উদ্দিনকে। তাহিরপুর উপজেলা বিএনপির সদ্য সাবেক যুগ্ম সম্পাদক জনাব আবুল হুদাকে আসন গ্রহণ করার জন্য আমি অনুরোধ করছি।
বাদাঘাট ইউনিয়ন যুবদলের সংগ্রামী সাংগঠনিক সম্পাদক সোহেলের নেতৃত্বে একটি বিরাট মিছিল হয়েছে। আমরা তাহিরপুর উপজেলা কৃষক দলের পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি।
সংগ্রামী বাদাঘাটবাসী, আমরা দেখতে পাচ্ছি বাদাঘাট ইউনিয়ন যুবদলের সাংগঠনিক সম্পাদক সোহেল আহমেদের নেতৃত্বে একটি বিশাল মিছিলে আমাদের মধ্যে এসে পৌঁছেছেন। আমরা তাদেরকে করতালির মাধ্যমে স্বাগত জানাচ্ছি। আমাদের কোন নেত্রী আছে? এই কোন নেত্রী? খালেদা, খালেদা জিয়া, তারেক, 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 তারেক। নেতৃবৃন্দ, আপনারা নিজ নিজ আসনে বসে পড়ুন।